চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত অপহরণের শিকার হয়েছে সাতশো পনেরো জন, যা গত বছরে ছিল তিনশো চল্লিশ জন। শুধুমাত্র এবছরের জুলাই মাসেই অপহরণের শিকার হয়েছে একশো নয় জন। বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের প্রকাশিত মাসিক পরিসংখ্যান থেকে এ তথ্য জানা গেছে। পরিসংখ্যানের সূত্র মতে এবছরের জানুয়ারিতে একশো পনেরো জন, ফেব্রুয়ারিতে আটাত্তর জন, মার্চে তিরাশি জন, এছাড়া এপ্রিলে আটাশি জন, মেতে বিরাশি জন, জুনে আশি জন এবং আগস্টে নব্বই জন অপহরণের শিকার হয়েছে। সরকারি ঘোষণায় অপহরণের কথা উল্লেখ করলেও জনতা বলছে এটি মূলত গুম। জানা যায়, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও অপহরণের শিকার ব্যক্তিদের খোঁজ মিলছে না।